অন্ধস্য জ্ঞান অঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান অন্ধকার থেকে যিনি জ্ঞানের চক্ষু খুলে দেন এবং জ্ঞানের আলো দেখান, সেই গুরুকে প্রণাম করি। মন্ত্র দিলেই যদি না পড়ানো হয়, হ্যাঁ, তাহলে মন্ত্র দিলে শুধু কিছু জ্ঞানের শিক্ষা দিলাম নাই, কিছুই না, মন্ত্রটা জপ করে সব জ্ঞান হয় না। তার কারণ যদি ছেলেকে সরস্বতী ঠাকুর একটা দেয়া হয় আর সকাল থেকে ফুল তুলে পুজো করতে বলা হয়, সারা জন্ম করলেও তার কোনো শিক্ষা, M A B A pass, doctor, engineer, হ্যাঁ, কোনো কিচ্ছুই সে হতে পারবে না। তেমনি ওই মন্ত্রটা শুধু দিলেই লয়, জ্ঞানের শিক্ষাগুলো পেতে হবে। অর্জুন কাছাকাছি থাকতো কৃষ্ণের, বলতো আমার রথ চালায় আমার পিস্তত ভাই, এই জানতো। যখন একটা চরম সময় আসলো সেই যুদ্ধক্ষেত্রে, তখন বলল, সখা আমাকে বলো আমি কি করব, আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাচ্ছে, আমি কিছু খুঁজে পাচ্ছি না, হ্যাঁ তুমিই আমার কাছে রয়েছো বলো। তখন কৃষ্ণ মুখ খুললো, সেই মুখ খুলতে খুলতে সেই জ্ঞানের কথাগুলো বলতে লাগলো। সেই জ্ঞানের কথাগুলো কৃষ্ণ কাছ থেকে অর্জুন শুনে তার দৃষ্টিটা আরও বেশ বড় হতে থাকলো, জানতে পারলো। যে জ্ঞানের কথা শুনতে শুনতে সে কৃষ্ণকে জানলো, কত কি জানলো। সেই দৃষ্টিটা যখন হলো, এত বড় গীতাটা একটা বই হয়ে গেল, সেই বইটার কথাগুলো তার ভিতরে রইল, সেই জ্ঞানটা নিয়ে সে তখন কৃষ্ণকে দেখছে, ইনিই তো সেই। তাহলে জ্ঞান থেকে দেখতে পেল, জ্ঞান থেকে চোখ খুললো। নাইলে বাবা কানে মন্ত্র নিয়ে শুধু জপ করলে হবে কি নাই, সেটা অগতির গতি। যারা ওই সকল করতে চায় না, যারা কুঁড়িয়ে, তারা ওই জ্ঞান চর্চাও গুরুর কাছে করলো না, বামাকে পারো জ্ঞান চর্চা করতে হয়েছিল। হ্যাঁ, জ্ঞান চর্চা না করলে কিচ্ছুই হবে না, ব্রহ্মজ্ঞানটা লাভই হবে না। আর ব্রহ্মজ্ঞান দাতা গুরু একজনকে ধরতে হবে, যিনি জ্ঞান দিয়ে শুধু বুঝিয়ে দেবেন, বাবা এত তপস্যা করার দরকার হবে না। আবার বর্তমানে তো কলিযুগ এবং কলির শেষ প্রান্তে এসেছে পৌঁছেছে। হ্যাঁ, এখানে এখন যদি অত তপস্যা করতে হয়, নাক টিপে পন্থ টিপে হাত টিপে ধ্যান করে অমুক করে, তাহলে কিছুই পাওয়া যাবে না। জ্ঞানী গুরু ধরো, দেখো সেরকম জ্ঞানী গুরুর কাছে যাও, সবা সমস্ত কিছু তুমি তার কাছ থেকে পেয়ে যাবে, শুধু জ্ঞান পড়াশোনাটা করলেই, তার কাছে শুনলেই হচ্ছে। তার জন্য বললে কি, জ্ঞানেন লভ্যতে মোক্ষং জ্ঞানেন পাপনাশনাম জ্ঞানাৎ পবিত্র সর্বঞ্চ জ্ঞানেনৈব পবিত্রকম জ্ঞানাঞ্চ দ্বিবিধঞ্চৈব ভেদাভেদ বিভেদত ভেদজ্ঞানং বহুবিধং সৃষ্টি সংহারকারকম অবেদাদ্বৈতকং জ্ঞানং পাপ পুণ্যং বিবর্জিত।